আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাস ও ঐতিহ্যের শহর কুমিল্লার কুমিল্লায় চলছে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলা। তো আজকে আমিও চলে আসলাম কুমিল্লার শিল্প বাণিজ্য মেলায়। শিল্প বাণিজ্য মেলায় প্রবেশ করতে প্রবেশ মূল্য 20 টাকা দিয়ে প্রবেশ করতে হয়। প্রত্যেক বছরের ন্যায় আবারও শুরু হয়েছে, যদিও মাঝখানে 4 বছর বিরতি ছিল। তো কুমিল্লার শিল্প বাণিজ্য মেলা দীর্ঘ 4 বছর পর অনুষ্ঠিত হচ্ছে। মাসব্যাপী চলা কুমিল্লা শিল্প বাণিজ্য মেলায় রয়েছে সকল পণ্যের সমাহার, রয়েছে দেশের বিখ্যাত সকল খাবার। দুপুর থেকে মেলায় দর্শনার্থীদের পদচারণা শুরু হলো, বিকাল থেকে বাড়তে থাকে দর্শনার্থীদের ভিড়। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মেলায় প্রবেশই মুশকিল। তাই আমি চিন্তা করে একটু দুপুরবেলায় চলে এসেছি। মেলায় কসমেটিক্স ও কাপড়ের দোকানে নারীদের লাইন দিয়ে দাঁড়িয়ে প্রবেশ করতে দেখা গেছে। এবারের বাণিজ্য মেলায় 120টিরও বেশি স্টল রয়েছে। বিশেষ করে কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে জড়িত খাদি, বাটিক, কারু, মৃৎশিল্প সহ দেশি বিদেশি নানা পণ্য নিয়ে মেলা আয়োজন করা হয়েছে। পুরো বাণিজ্য মেলা ঘুরে দেখা গিয়েছে মেলার যে গৃহসজ্জার সামগ্রীর যে স্টলটি রয়েছে, এই স্টলটিতে নারী ক্রেতাদের উপচে পড়া ভিড়। এছাড়া মেলায় রয়েছে নামি দামি দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কাপড়, রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের জুতা। এছাড়া দেশি বিদেশি ভালো মানের কসমেটিক্সের তো আউটলেট রয়েছে, কাপড়, ইলেকট্রনিক্স আইটেম এবং যারা আসলে পান খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে মিষ্টি পানের ব্যবস্থা রয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য খেলনার দোকান রয়েছে এবং যারা আসলে ভোজন রসিক খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য খাবারের বিভিন্ন নামি দামি খাবারের কুমিল্লা শহরের দোকানগুলো এবং ঢাকা থেকে এসেছে বিভিন্ন খাবারের দোকানগুলো, তারাও এখানে স্টল দিয়ে বসেছে। এছাড়া যারা বই পড়তে পছন্দ করেন তাদের জন্য আসলে মেলায় কমতি ছিল না, রয়েছে বিভিন্ন নামি দামি প্রকাশনার বইও ছিল এখানে। আর অন্যতম উল্লেখযোগ্য বিষয় যেটি ছিল যে কুমিল্লার যারা স্থানীয় উদ্যোক্তারা রয়েছেন তাদের বিভিন্ন স্টল রয়েছে, যেগুলো আসলে খুবই ভালো লেগেছে আমার। এর মধ্যে অন্যতম ছিল যে যেখানে একজন কুমিল্লার স্থানীয় উদ্যোক্তা যিনি সারা বাংলাদেশের বিখ্যাত সব খাবারের পসরা সাজিয়ে বসেছেন, যেটি হচ্ছে কুমিল্লার ফুডস। কুমিল্লার ফুডসে আমি গিয়ে নিজেও আসলে নিজেকে সামলাতে পারলাম না। এখান থেকে আসলে বগুড়ার দধি আমি নিয়েছিলাম। মেলায় আগত শিশু বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে। মোট কথা কুমিল্লার শিল্প বাণিজ্য মেলা ফুল একটি প্যাকেজ। আপনারা আসতে পারেন এবং আপনাদের সন্তানদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে সময় কাটাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এবং ভিডিওটি কেমন লেগেছে আপনার জানাতে বলবেন না। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।